আমি আমার শখের দুইটা পাখিকে কিন্তু প্রতিদিন দুপুরে আমি এইভাবেই ভাত খাওয়াই। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের পাখিকে ভাত খাওয়ানোর জন্য। তো সাদা ভাত কখনোই দিবেন না, যখনই ভাত দিবেন তরকারি ঝোল দিয়ে অথবা ডাউল দিয়ে মেখে দিতে পারেন। তো আমি কিন্তু এইভাবেই আমার পাখির প্রতিদিন ভাত খাওয়াইতেছি, কোনো প্রকার সমস্যা নেই, আপনারা খাওয়াইতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এতে করে কিন্তু আমার পাখি লালন পালন করার সকল প্রকার ভিডিওই কিন্তু আপনারা এই চ্যানেল থেকে সবার আগে পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, এতে করে কিন্তু পাখি লালন পালন করার জন্য সকল প্রকার ভিডিও আপনি এই চ্যানেল থেকে সবার আগে পেয়ে যাবেন। তো আমি কিন্তু প্রতিনিয়তই কিন্তু এই চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি। সো আজকের ভিডিওটা আশা করি ভালো লাগছে, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন যদি ভালো লেগে থাকে। আর হ্যাঁ, আপনারা কিন্তু অনেকেই আমার সাথে যোগাযোগ করেন যে আপনাদের পাখি ঠিকমতো খাইতে চায় না। আমি আপনাকে বলবো আপনার পাখিকে আপনি ঠিকমতো খাওয়াইতেই পারেন না। যদি ঠিকমতো খাওয়াইতে পারতেন তাহলে কিন্তু আপনাদের পাখি কখনোই না খাইয়া থাকতো না। তো আপনারা কিন্তু অনেকেই আমাকে কমেন্টস করেন। সো যাদের যাদের পাখি ঠিকমতো না খায় তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন যে আমি আমার পাখিটাকে কিভাবে খাওয়াইতেছি বা কীভাবে লালন পালন করতেছি। তবে কিন্তু আপনার পাখিটাকে পালার জন্য বা আরও অনেক হেল্প হবে আর কি। তো আশা করি আমার ভিডিওগুলো যারা দেখেন, যারা কিনা আমার ভিডিও দেখে আপনার পাখিটাকে লালন পালন করতেছেন, তো তারা জানেন যে আমি কী ধরনের ভিডিও করে থাকি বা কী আসে বিষয়। আমি কিন্তু আজ পর্যন্ত আমার পাখিটা কোনো প্রকার ওষুধ কিন্তু আমার পাখিরা খাওয়ানো লাগে নাই। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিন্তু আমার পাখি অনেক অনেক সুস্থ আছে। সো আপনারা চেষ্টা করবেন ভালো কিছু খাওয়ানোর জন্য, আর পাখির সাথে বেশি বেশি সময় দেওয়ার ট্রাই করবেন, তবে কিন্তু আপনার পাখি খাবে ঠিকমতো বা সুপার ট্যাম থাকবে। আর বিশেষ করে এক ধরনের খাবার আপনার পাখিকে কখনোই দিবেন না। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে আপনার পাখিকে কিন্তু কখনোই এক ধরনের খাবার দেওয়া যাবে না। আপনি যখনই কিনা খাবার দিবেন চেষ্টা করবেন 2-3 প্রকারের খাবার কিন্তু প্রতিনিয়ত দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আমি কিন্তু এইভাবেই খাওয়াইতেছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই, টাটা।